এত বিপুল পরিমাণ আমাদের মাতৃশক্তি এসেছেন। আমি আমার শক্তি স্বরূপা মাতৃশক্তিকে অন্তর থেকে প্রণাম নিবেদন করি। মধ্যে তৃতীয় দফার ভোট হয়ে গেছে এবং আগামীকাল চতুর্থ দফার নির্বাচন। আমরা সৌভাগ্যবান, পশ্চিমবাংলায় এই নির্বাচনে তৃণমূলকে উৎখাত করার জন্য যিনি প্রচারে নেতৃত্ব দিচ্ছেন তার নাম নরেন্দ্র দামোদর দাস মোদী। তিনি একদিনে আজকে পশ্চিমবঙ্গের পুণ্যভূমিতে চার চারটি সভা করেছেন। আমি গোটা রাস্তা দেখতে দেখতে আসছি, গোয়ালতোড়, সারাঙ্গা, খাতড়া, পুরো রাস্তা ভগবান রামের ছবি আর ধ্বজ টাঙানো আছে চারিদিকে। আমাকে এখান থেকে পুরুলিয়া ভারত সেবাশ্রম সঙ্গে যেতে হবে স্বামী প্রণবানন্দকে প্রণাম করতে, তার ছবিকে প্রণাম করতে। তারপরে পুরুলিয়া শহরে একটি ছোট্ট রোড শো প্রোগ্রাম রয়েছে। আমি আশা করি প্রচার বন্ধের আগে যশস্বী প্রধানমন্ত্রী পুরুলিয়ার পুণ্যভূমিতে নিশ্চয়ই আসবেন। আমরা সবাই মিলে তার অপেক্ষায় থাকব। তাহলে চুক্তি পাকা। আমি আপনাকে কথা দিচ্ছি, যে বিরাট সংখ্যক আসন বিজেপি এবারে জিততে চলেছে, যে বিরাট সংখ্যক আসন, তাতে ছাব্বিশে নয় চব্বিশেই আমরা প্রাক্তন করব। এখানকার একজন নেতা বলছিলেন ছাব্বিশে মার্চ হইয়া গেল, শুভেন্দু অধিকারী আইল না। আজকে এসেছি তো, চার তারিখে বিজেপি জিতবে চারশো সিট নিয়ে, জ্যোতির্ময় সিং মাহাতো আড়াই লাখ ভোটে জিতবে। আর আবার এখানে আসবো প্রথম, সেদিন দুটো করে লাড্ডু খাওয়াবো আপনাদের। আর ওই প্রাক্তন সভাধিপতি নাকি ছিল একটা, ওর বাড়িতে লাড্ডুর একটা প্যাকেট পাঠাবো। বিজেপিকে দেখবি আর জ্বলবি, লুচির মতো ফুলবি। সবাই ভালো থাকবেন। জয় শ্রীরাম, জয় জয় শ্রীরাম। কত নম্বরে বোতাম টিপবেন? কত নম্বরে? আগে ভোটদান পরে জলপান। দক্ষিণ কলকাতার হাত থেকে কাড়িয়ে আনতে হবে গ্রামের ক্ষমতা। আমি বালু মাটি, আপনি লাল মাটি, আমরা গাঁয়ের লোক, পান্তা মুড়ি খাওয়া লোক, আমরা জিতবো, ওর কলকাতার বাবুদের হারাবো। হারাবো তো? হারা।